ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্র্যাক ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে সুদসহ আসল ফেরত পাওয়া। ব্র্যাক ব্যাংকের এফডিআরে বেড়েছে সুদের হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্র্যাক ব্যাংকের এফডিআরের মেয়াদ হয়ে থাকে মূলত 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 7 মাস, 9 মাস, 1 বছর, 18 মাস, 2 বছর এবং সর্বোচ্চ 3 বছর মেয়াদি। ব্র্যাক ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 10.50% মুনাফা দিচ্ছে। অর্থাৎ ব্র্যাক ব্যাংক এফডিআরে সর্বোচ্চ 10.50% মুনাফা দিচ্ছে বর্তমান সময়ে। আসুন জেনে নেই ব্র্যাক ব্যাংকের এফডিআরের ফিচার সমূহ। ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। লোন প্রদানে শীর্ষে থাকা এই ব্যাংকটি এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। ব্র্যাক ব্যাংক এক মাস মেয়াদে 50 লক্ষ টাকার কম হলে মুনাফা প্রদান করে 4%, 50 লক্ষ টাকা প্লাস হলে মুনাফা প্রদান করে 6%, 2 মাস মেয়াদে 50 লক্ষ টাকার কম হলে 6%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 8%, 3 মাস মেয়াদে 50 লক্ষ টাকার কম হলে 9.75%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 10%, 4 মাস মেয়াদে 50 লক্ষ টাকার কম হলে 10%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 10.25%, 6 মাস মেয়াদে 50 লক্ষ টাকার কম হলে 10%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 10.25%। 7 মাস, 9 মাস ও 13 মাস মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে 50 লক্ষ টাকার কম হলে 10.25%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 10.50%। 12 মাস বা 1 বছর মেয়াদি এফডিআরে 50 লক্ষ টাকার কম হলে 10.25%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে 10.50%। 18 মাস, 24 মাস ও 36 মাস মেয়াদি এফডিআরে 50 লক্ষ টাকার কম হলে 10%, 50 লক্ষ টাকার ঊর্ধ্বেও 10%। অর্থাৎ 2 বছর ও 3 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ব্র্যাক ব্যাংক মুনাফা প্রদান করে 10%।
১ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে ব্র্যাক ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ২,৪৩৭ টাকা। ১ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ব্র্যাক ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে ৫,০০০ টাকা। ১ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে ব্র্যাক ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে ১০,২৫০ টাকা। ১০ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে ব্র্যাক ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ২৪,৩৭০ টাকা। ১০ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ব্র্যাক ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ৫০,০০০ টাকা। ১০ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে ব্র্যাক ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে ১,০২,৫০০ টাকা। আসুন জেনে নেই ব্র্যাক ব্যাংকে আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের ১ কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।